আসসালামু আলাইকুম। Pico Robotics থেকে আয়োজিত বেসিক টু অ্যাডভান্স রোবোটিক্স কোর্সের আজকের পর্বে আমরা শিখব রিলে এবং রিলে মডিউল সম্পর্কে এবং এখানে মোশন সেন্সর সম্পর্কে আমরা জানব। মোশন সেন্সরের সাথে রিলে মডিউল ব্যবহার করে কিভাবে আমরা ঘরের যে লাইট ফ্যান আছে এগুলাকে কন্ট্রোল করতে পারি মোশনের মাধ্যমে, তো এটা সম্পর্কে আজকে শিখব। চলুন আমরা স্ক্রিন এবং টেবিল ভিউতে দেখে আসি। আচ্ছা, রিলে সম্পর্কে একটি বিস্তারিত আলোচনা করা যাক। রিলে হচ্ছে একটা ইলেকট্রিক্যাল অপারেটেড সুইচ। এখানে রিলের একটা ছবি রয়েছে। তো রিলের মধ্যে এই যে এইখানে একটা ছবি দেখা যাচ্ছে, এটা একটা রিলে। আর এটা হচ্ছে বাহ্যিক বৈশিষ্ট্য, বাহ্যিক বাইরে থেকে দেখতে এমন হয়। আর অভ্যন্তরীণ কাজটা হচ্ছে এই যে নিচের ডান পাশে যে কাজটা দেওয়া এরকম হয়। এটা হচ্ছে কি, এই যে আমরা ছোটবেলায় যে পড়েছিলাম যে একটি লোহার দণ্ডকে যদি কপারের তার দ্বারা পেঁচানো হয়, এরপরে সেটার মধ্যে যদি বিদ্যুৎ প্রবাহিত করা হয় তাহলে কি হয়, সেখানে একটি ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হয় এবং সেটা একটি ইন্ডাকশন রূপে কাজ করে, অর্থাৎ চুম্বক রূপে কাজ করে। এর কাছে যদি কোনো লৌহ বস্তু নেওয়া হয় তখন সেটা আর বস্তুটাকে আকর্ষণ করে। তো এটা হচ্ছে এই জিনিসটার প্রপার্টিস। আর সেম এই কাজটাই ব্যবহার করা হয় এখানে। এই যে আমাদের যে রিলে দেখা যাচ্ছে, এই যে একটা রিলে, রিলের মধ্যে কাজটা কি হয়, এই ভিতরে একটা সেম একটা লৌহদণ্ডের মতো থাকে, এর উপর অনেকগুলো কয়েল পেঁচানো থাকে। এই কয়েলের মধ্যে বাইরে থেকে ব্যাটারির বা একটা পাওয়ার সোর্স যখন দেওয়া হয় তখন কারেন্ট ফ্লো হয়। ফ্লো হলে কি হয়, এটা চুম্বকের মতো পরিণত হয়ে যায়। আর এই পার্ট একটা সুইচ আমরা জানি, এই যে দ্বিমুখী সুইচ যেটাকে বলে, এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, আর এই যে এটা একটা কমন পয়েন্ট, ঠিক আছে। তো কি হয়, এটার সাইজটা এভাবেই সেট করা থাকে। তো নর্মালি কি থাকে, এই যে কমন এর যে পিনটা, এই পিনটা উপরের দিকে কানেক্টেড থাকে। হ্যাঁ, উপরের দিকে যখন কানেক্টেড থাকে, আর যখন এই ব্যাটারি দিয়ে পাওয়ার সোর্সটা দেওয়া হয়, এই লৌহদণ্ডটা কি করে, এইটাকে ঠাস করে নিচের দিকে টান দেয়, যেহেতু এটা চুম্বকের মতো বৈশিষ্ট্য হয়ে গেছে। তো উপর এই পার্টটাকে যখন টান দেয় তখন টান দিয়ে এই কমনটাকে এন ও এটার সাথে কানেক্টেড করে দেয়, ঠিক আছে। আবার যখন এই ব্যাটারিটা খুলে ফেলা হবে বা পাওয়ার সোর্স বন্ধ করে দেওয়া হবে, তখন এইটা কমনের পয়েন্টটা আবার উপরে চলে যাবে। এই হচ্ছে একটা বৈশিষ্ট্য। এখানে সুইচ হিসেবে মূলত এনসি, এনও আর কমন এই তিনটা পিন ব্যবহার করা হয়। আর বাইরে দুইটা পিন থাকে, সেটা হচ্ছে কয়েলের দুইটা পিন, এই যে দুইটা পিন, ঠিক আছে। তো টোটাল আমাদের বাইরের পিন থাকছে কয়টা, এনসি, এনও, কমন তিনটা পিন, আর এই দুইটা পিন, মোট হচ্ছে পাঁচটা পিন, ঠিক আছে।
তো এভাবে হচ্ছে কাজ করে। আর এনসি মানে হচ্ছে নর্মালি ও ক্লোজড, আর এনও মানে হচ্ছে নর্মালি ওপেন। আমি যদি ব্যাটারিতে চার্জ ফ্লো না করি তাহলে কি হবে, আমাদের এই লৌহদণ্ডটা উপরে কানেক্টেড হয়ে থাকবে, মানে নর্মালি ক্লোজড, মানে সবসময় এটার সাথে কানেক্টেড হয়ে থাকবে, এই জন্য এটাকে বলা হচ্ছে নর্মালি ক্লোজড। আর এটা যেহেতু কানেকশন সবসময় থাকে না, তার মানে এটা কি নর্মালি ওপেন, কারণ যখন কারেন্ট ফ্লো করা হবে তখন হচ্ছে এটা কমনের সাথে কানেক্টেড হয়ে যাবে। এরপরে এই পিকচারটা দেখাই, সিম্বলটা এরকম, এই যে কয়েল এর দুইটা পয়েন্ট আর এই তিনটা পয়েন্ট হচ্ছে আমার সুইচের পয়েন্ট, ঠিক আছে। আর রিলের মধ্যে এই যে একটা রিলে, রিলের মিডল পয়েন্ট হচ্ছে কমন পয়েন্ট, এই দুইটা পয়েন্ট হচ্ছে এনসি এনও, আর এই কমন পয়েন্টের সাইডে যে দুটো থাকবে এই দুটো হচ্ছে কয়েল পিন। তো এটা হচ্ছে রিলে। আচ্ছা, এরপরে রিলে মডিউল নিয়ে আলোচনা করা যাক। রিলে মডিউলটা কি? রিলে মডিউল হলো একটি ছোট বোর্ডের মধ্যে রিলে কানেক্টেড থাকে এবং সাথে কিছু রেজিস্টর, ট্রানজিস্টর বা ডায়োড ইত্যাদি যুক্ত থাকে। সে সব কিছু মিলে হচ্ছে রিলে মডিউল। রিলে মডিউলে কি আমরা এই জাস্ট রিলে, যেটা জাস্ট রিলেতে অনেকগুলো পয়েন্ট থাকে, অনেকগুলো কানেকশন দিতে হয় এখানে পাঁচটা। তো এত ঝামেলা না নিয়ে মূলত রিলে মডিউলটা বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করা হয়। কেন? কারণ হচ্ছে আমরা এই যে এই তিনটা পিন, কমন, নর্মালি ওপেন আর নর্মালি ক্লোজড, এই তিনটা পিন ইউজ করে আমরা যে কোনো লোডকে কন্ট্রোল করতে পারবো। আর সিগন্যাল দেওয়ার জন্য এইখানে তিনটা পিন থাকে, ইনপুট, গ্রাউন্ড অ্যান্ড হচ্ছে ভিসিসি। ভিসিসি আর গ্রাউন্ড এই দুটাতে হচ্ছে আমরা ভোল্টেজ দিব, ভোল্টেজ দিয়ে এটাকে অ্যাক্টিভেট করব। আর ইনপুট, যখন ইনপুট সিগন্যালটা আসবে তখন হচ্ছে এটা অ্যাক্টিভেট হয়ে যাবে, যার ফলে কমনে এনসি থেকে এনওর দিকে সুইচিং করবে, ঠিক আছে। আর এটাকে বলা হয় অ্যাক্টিভ লো রিলে মডিউল, মানে এই ইনপুটে যখন জিরো আসবে, জিরো বাইনারি সংখ্যা 0 এবং 1, তো ওয়ানের জায়গায় যদি জিরো আসে, জিরো আসলেই আমাদের এটা অ্যাক্টিভেট হবে, এই জন্য এটাকে বলা হচ্ছে অ্যাক্টিভ লো রিলে মডিউল। এখানে এই যে সিঙ্গেল চ্যানেল রিলে, এটাকে বলা হয় সিঙ্গেল চ্যানেল বা ওয়ান চ্যানেল রিলে মডিউল। আর দুইটা থাকলে টু চ্যানেল, চারটা থাকলে ফোর চ্যানেল, এরকম। আর এটা হচ্ছে আমাদের সুইচ, 3 পিন সুইচ, এই সুইচের মধ্যেই হচ্ছে মূলত রিলেটা কাজ করে। আর এখানে এই যে কানেকশনটা কীরকম হয়, একটি রিলের এন মাঝখানে কমন পিন আর এন ও পিন, এখান থেকে দুইটা তার বের হবে। কমন পিনটা যাবে আমাদের এসি কারেন্টের মধ্যে অথবা লোডের সোর্সে, আর এন ও যেটা এটা যাবে আমাদের লোডে, এবং লোডের অন্য যে তার থাকবে এটা ডিরেক্টলি সোর্সের সাথে কানেক্টেড থাকবে। এটা হতে পারে পজিটিভ নেগেটিভ অথবা ফেজ নিউট্রাল বা লাইভ নিউট্রাল এসি কারেন্টের তার হতে পারে আর কি। আর সিগন্যাল যায় কীভাবে? সিগন্যাল হচ্ছে এই যে ভিসিসি গ্রাউন্ড কানেকশন দিব, আর আরডুইনোর যে কোনো একটা আইও পিন থেকে বা মাইক্রোকন্ট্রোলার আইও পিন থেকে আমরা ডিরেক্টলি ইনপুট পিনে কানেকশন দিয়ে দিব। তো রিলে মডিউল আলোচনা মূলত এইভাবেই, আলোচনা এতটুকুই। আচ্ছা, এরপরে আলোচনা করা যাক মোশন সেন্সর সম্পর্কে। মোশন সেন্সর নিয়ে যদি একটু কথা বলি, মোশন সেন্সর হচ্ছে এমন একটা সেন্সর যেটা হচ্ছে এর সামনে যদি কোনো বস্তু নাড়াচাড়া করে তাহলে ওই নাড়াচাড়ার ভিত্তিতে একটা সিগন্যাল আমাদের মাইক্রোকন্ট্রোলারে পাঠাবে। মোশন সেন্সর নিয়ে আপাতত আমরা কোনো কাজ করছি না প্র্যাকটিক্যালি, আমরা জাস্ট এই ইয়েটা স্লাইডটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা পিকচার দেখা যাচ্ছে, এই মোশন সেন্সরের সামনে মানুষ, কুকুর বা যে কোনো প্রাণী যদি থাকে তো সেটা যদি নাড়াচাড়া করে, মোশন মানে হচ্ছে গতি, অর্থাৎ কোনো একটা বস্তু যদি এই সেন্সরের সামনে গতিশীল হয় তাহলে একটা সিগন্যাল আমাদের মাইক্রোকন্ট্রোলারে পাঠিয়ে দিবে। তো এখানে পিআইআর মোশন সেন্সর মূলত ডিজিটাল হাই সিগন্যাল আউটপুট দেয়। তো এই সিগন্যালটা নিয়ে আমরা হচ্ছে আরডুইনোতে কানেক্ট করতে পারি। আর এখানে দুইটা পটেনশিওমিটার রয়েছে, এই যে এটা দেখিয়ে দিই। এই যে দুইটা পটেনশিওমিটার, ছোট ছোট দুইটা পটেনশিওমিটার, একটা হচ্ছে ইন্টেন্সিটি বাড়ায় আর একটা হচ্ছে রেঞ্জ বাড়ায়, টাইম বাড়ায় সরি। একটা হচ্ছে এটার যে রেঞ্জ কতটুকু দূরের থেকে সে ক্যাপচার করতে পারবে, এটা হচ্ছে একটা রেগুলেটর বা একটা পটেনশিওমিটার দিয়ে সেট করা হয়, দূর কতটুকু দূরে করতে পারবে কম বেশি করা হয়। আর আরেকটা দিয়ে কতক্ষণ ওই সিগন্যালটা স্থায়ী থাকবে এইটা মূলত মেজার করার জন্য এই পটেনশিওমিটারতে ইউজ করা হয়। তো আমরা চাইলে এটা দিয়ে মোশন কন্ট্রোল লাইট তৈরি করতে পারি। অলরেডি এগুলো আসলে বাজারে পাওয়াই যায়, রেডিমেড যে হোল্ডার থাকে ওই হোল্ডারের মধ্যে লাইট লাগালে সেটা বাসায় ঢুকলে অটোমেটিক লাইট জ্বলে। আর এই মোশন সেন্সরটা থাকে হচ্ছে সিসিটিভি ক্যামেরার মধ্যে, যখন এর সামনে দিয়ে কোনো মানুষ যাওয়া আসা করে তখন ক্যামেরা অটোমেটিক ঘুরে যায় আর কি। তো মোশন কন্ট্রোল লাইট সম্পর্কে একটু জানা যাক। এই মোশন কন্ট্রোল লাইটে আমাদের মূলত কয়েকটা ম্যাটেরিয়াল লাগবে। আমাদের মাইক্রোকন্ট্রোলার, মূলত বাণিজ্যিকভাবে যে লাইটগুলো তৈরি হয় ওখানে মাইক্রোকন্ট্রোলার দেয় না, ছোট একটি ট্রানজিস্টরের মাধ্যমে কাজটা করা হয়। তবে শেখার জন্য আমরা মাইক্রোকন্ট্রোলার ইউজ করবো এখানে। তো একটা আরডুইনো লাগবে, ব্রেডবোর্ড, জাম্পারার, এরপরে আমাদের যে মোশন কন্ট্রোল লাইট, আর হচ্ছে একটি রিলে মডিউল। আচ্ছা, তো সিম্পল কানেকশন।
এটা একটু দেখিয়ে দিই কানেকশনটা। আচ্ছা, তো কি হলো, আমাদের সেন্সরের তিনটা তার থাকে, একটা হচ্ছে গ্রাউন্ড, একটা ভিসিসি আর একটা হচ্ছে সিগন্যাল। এই গ্রাউন্ড এবং ভিসিসি, গ্রাউন্ড ভিসিসিতে কানেক্ট দিব, রিলে মডিউলের গ্রাউন্ড এবং ভিসিসি, আরডুইনো গ্রাউন্ড এবং ভিসিসিতে কানেক্ট দিব। এরপরে ডিজিটাল যে কোনো একটা পিন থেকে আমরা নিব, যেমন এখানে 2 নাম্বার পিন ব্যবহার করা হয়েছে মোশন সেন্সরের সাথে। তো মোশন সেন্সর যখন মোশন সেন্স করবে, যখন সে বাইনারি 1 সাপ্লাই দিবে, অর্থাৎ 5 ভোল্ট দিবে, এই 5 ভোল্টটা যাবে হলো আমাদের এই মাইক্রোকন্ট্রোলারে, এবং মাইক্রোকন্ট্রোলারে প্রোগ্রামিং করে বলা হবে যখন সিগন্যাল 1 হবে তখন রিলেগুলোকে অ্যাক্টিভ করার জন্য। আর রিলে হচ্ছে অ্যাক্টিভ লো রিলে মডিউল, তাহলে আমরা আউটপুটে এই মাইক্রোকন্ট্রোলারটা আউটপুট দিবে 0, অর্থাৎ রিসিভ করবে 1, আউটপুট দেবে 0। তো এই 0টা যাবে আমাদের এই রিলে মডিউলে। এই রিলে মডিউলটা ওই সিগন্যাল অনুযায়ী এই লোডকে কন্ট্রোল করবে। এখানে 2 চ্যানেল ব্যবহার করা হয়েছে, দুইটা লোড কন্ট্রোল করতে পারবে। তো কমপ্লেক্স কিছু নাই, এতটুকুই আর কি।